ভীষণ অবাক করা ব্যাপার। এরকম ঘটনা কি করে ঘটতে পারে? তারা জানে যে শিশু, নারী এবং নিরাপদ মরছে। তারা জানে সেটা যে মানুষগুলো আঙ্গুলের খোঁচায় বোম রিলিজ করছে, তারা জানে এসব। তোমাদের কি হৃদয় বলে কিছু নেই? কি করে তুমি বোমাগুলো ফেলতে পারলে? আমরা এই লজিকটাই বুঝে উঠতে পারি না, রাইট? কারণ আমরা ভাবি আমাদের মতো তাদের বিবেক আছে। এজন্য বুঝে উঠতে পারি না। আমি নিশ্চিত আপনারা সবাই রাফাতে ফেলে বোমাগুলো দেখেছেন। হয়তো আপনি দেখেননি, ভিডিওগুলোর দিকে তাকাতেই পারেননি। চতুর্দিকে আগুন জ্বলছে, একটা গণহত্যা চলছে। লোকজন যাদের সন্তানদের মৃতদেহ বুকে আঁকড়ে রেখেছে, ভীষণ ভয়ানক বীভৎস দৃশ্য। আমরা যে ভিডিওগুলো দেখতে সাহস পাচ্ছি না, সেই বীভৎসতা বাস্তবে সেখানে ঘটে চলেছে। ভিডিওগুলো দেখা মানুষগুলোর মধ্যে বেশি কষ্ট পাচ্ছে সেই সব ফিলিস্তিনিরা যাদের আত্মীয়রা সেখানে রয়েছে। ভিডিওগুলো দেখে মনে প্রশ্ন জাগছে, ওই জ্বলন্ত শরীরগুলোর মধ্যে আমার প্রিয়জন নাই তো? মুখগুলো দেখে প্রিয় মানুষদের চেনার চেষ্টা চলছে। দোয়া করছি ইনশাল্লাহ আমার কাছে কেউ এখানে নেই। দৃশ্যগুলো দেখে এত সব উৎকণ্ঠা তাদের মাঝে। কিন্তু দুঃখ পাবেন না, ভয় পাবেন না, হতাশ হবেন না, কারণ the Organization of Islamic Cooperation গতকালকের রাফা আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছে। হতাশ হবেন না। কেন হতাশ হচ্ছেন? দেখুন, নিন্দা জানানো হয়েছে, এখন সব সমস্যার সমাধান হয়ে যাবে। যা ঘটেছে তাতে অবশ্যই আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি মধ্যপ্রাচ্যের তথাকথিত নেতাদের বিশ্বাসঘাতকতায়, চুপ থাকায়, বিশ্বের বড় একটা অংশ আওয়াজ না তোলায় এটা আমাদের অনেক বেশি কষ্ট দেয়। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বলছে আক্রমণ বন্ধ করো, কোর্টের সিদ্ধান্তই একেবারে পরিষ্কার। কিন্তু এখানে বাবা মার বিগড়ে যাওয়া এক সন্তান আছে, যে বন্য পশুর মতো বারবার বারবার আক্রমণ করেই যাচ্ছে। যদি মধ্যপ্রাচ্যের সব নেতা একসাথে বলতে পারেন আমরা তেল সরবরাহ বন্ধ করব, নিষেধাজ্ঞা জারি করব, মানে ইসরায়েলের চারপাশের দেশ থেকে আকাশপথ সবকিছু যোগাযোগ নিষিদ্ধ করা হয়, এমনকি যদি সারা বিশ্ব এক হয়ে বলতো যথেষ্ট হয়েছে, শিশু আর নারী হত্যা করা বন্ধ করো, নিরীহ মানুষ মরছে অকারণে, যদি সেই বকে যাওয়া সন্তান বলতেই থাকতো আমি থামবো না, আমি থামবো না, আর উত্তরে তারা বলতে থাকল ঠিক আছে, সমগ্র বিশ্ব তোমার উপর নিষেধাজ্ঞা জারি করছে, তাহলে পরিস্থিতি কেমন দাঁড়াতো বলুন তো? দেখুন, 3 দিনও লাগতো না, হয়তো মাত্র একদিনে আমরা যুদ্ধবিরতি দেখতে পেতাম। আপনি দেখতে পেতেন ফিলিস্তিনের শিশুরা পার্কে খেলছে, আপনি দুঃখ আর কষ্ট ছাড়া সেই দিনগুলো দেখতে পেতেন।